দর্শক বন্ধুরা এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজারে দর্শক বন্ধুরা তো দর্শক বন্ধুরা আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম এগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে তো যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক বন্ধুরা দেখতে থাকুন আজকের বাজারে কিন্তু দাম অনেকটা বেশি তো সে সম্পর্কে আজকে আমরা আলোচনা করব দেশি পেঁয়াজ রসুনের দাম কেমন চলছে আজকে সেগুলো সম্পর্কে তো ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন বিস্তারিত জানবো আমরা আঙ্কেলের সঙ্গে কথা বলে আসসালামু ওয়ালাইকুম আঙ্কেল ওয়ালাইকুম আসসালাম আমুতুলাহবার করত কেমন আছেন আঙ্কেল জি আঙ্কেল ভালো আছি আপনি কেমন আছেন জি ভালো আছি তো আজকের বাজারে কি অবস্থা পেয়ে আছেন আজকে বাজারে কালকে থেকে আবার একটু গরম আজকে আমরা বাষট্টি থেকে উপরে পঁয়ষট্টি শিশুটিরা পর্যন্ত বিক্রি করেছি বিক্রি করতেছি আজকে জি আচ্ছা আচ্ছা তো দাম দেখতাছি হাটের বাজারে আমদানি মোটামুটি আছে আঙ্কেল হাটে আমদানি অত বেশি না হাটে আমদানি কম আর কম হতে বা হাটেও বাজার বেশি আজকে পঁচিশশো চব্বিশশো থেকে পঁচিশশো মাথায় ছাব্বিশশো পর্যন্ত বাজার আছে আজকে জি আচ্ছা আচ্ছা সেই তুলনায় ওই সব মাল এখানে আসতে মার্কেটে মিনিমাম সত্তর টাকা বিক্রি করতে হবে সত্তর টাকা জি আচ্ছা আচ্ছা তো এখন হাটের বাজারে আঙ্কেল দেখলাম যে আমরা দাম একটু বেশি থাকে এখানে আপনাদের কম থাকে হাটে বেশি থাকার কারণ প্রতিদিনে একটু না একটু বাড়তেছে তো যার কারণে হাটে বেশি হচ্ছে যেমন হয়তো পরশুদিন ছিল এখানে বাইশশো তেইশশো তো সেই মালগুলো আমাদের মার্কেটে আছে আজকে আবার হয়তো গতকাল হয়ে গেছে এগুলো চব্বিশশো পঁচিশশো ওই মাল আমাদের মার্কেটে আছে আজকে আবার ছাব্বিশশো পঁচিশশো ছাব্বিশশো হয়ে গেছে আজকে জি ওই আমাদের আগে যে কেনা একটু কম ছিল যার জন্য আমাদের একটু কম একটু বেচা কেনা হয় আজকে আবার যে মালটা আইবো ওই মালটা আবার বাড়ায় বিক্রি করতে হবে

এখন যাই আছে কিছু পেঁয়াজ আমাদের বিভিন্ন ব্যাপারীদের হাতে আছে যারা স্টক ব্যবসা করেন এবং এদের সাথে যা জড়িত আছে কিছু চাষি আছে চাষির হাতে আছে ওনারা পেঁয়াজ এখন কম থাকতেছে কারণ হলো পেঁয়াজের দাম যেহেতু এখন পঁচিশ ছাব্বিশ হয়ে গেছে এনাদের আশা আছে তিন হাজার টাকা হবে তো যার ধরুন এরা পেঁয়াজ টাকা হাট বাজারে কম মানে তো যার জন্য বাজারটা বেড়ে যায় হাটে বাজার আমদানি কম এবং কেতা বেশি যার জন্য বাজারটা বেড়ে যাচ্ছে আচ্ছা এই অবস্থা এই মত অবস্থা থাকলে সামনে 10 বা 15 দিনের মধ্যে বাজার হয়তো 90 টাকা 100 টাকা বাজার হয়ে যাবে সামনে যে তো বিদেশি পেঁয়াজের কি এই মুহূর্তে প্রয়োজন আছে আঙ্কেল বিদেশি পেঁয়াজ অবশ্যই প্রয়োজন আছে এখন আমরা যা দেখতেছি আমাদের যে কিনা সাথে আমাদের জনগণের সাথে আমরা যদি একটা সীমিত বাজার রাখতে চাই তাহলে অবশ্যই বিদেশি পেঁয়াজের আমদানি অনুমতি দেওয়া খুবই জরুরি তা আমি মনে করি এটা অবশ্যই আমার সরকার অথবা আমাদের ভুক্ত অধিকার যারা আছেন ওনাদের নজরে আছে ওনার হয়তো আলোচনা করতেছে আমার মনে হয়তো দুই একদিন দুই চার দিন ভিতরে হয়তো কোন একটা রেজাল্ট আসবে এরা দিবে মিটিং এ একটা রেজাল্ট আসবে জি জি আর এটা দেওয়া উচিত আমি মনে করি দেশের স্বার্থে আমাদের জনগণের স্বার্থে এটা অবশ্যই দেওয়া উচিত নাদিপাজের দাম নাঙ্গলে বাইরে চলে যাবে

ওখানে বস্তা আছে সুতলি আছে রং আছে এরপর আপনি ওখানে আর আদ্দে আছে আবার গাড়ি ভাড়া আছে 2 টাকা আমাদের এখানে আদ্দে 1 টাকা লেবার আছে 25 পয়সা সব মিলে আপনাদের 4 টাকা খরচ হয়ে যায় প্যাকে 4 কেজি 4 টাকা খরচ হয় 4 টাকা একটা মাল মোকাম থেকে আনতে জি তো বিক্রি কেমন করেন আজকে আজকে বিক্রি মোটামুটি খারাপ নয় ভালো হয়েছে মোটামুটি ভালোই করছে জি

যারা রাখছেন সবাই স্টক হিসেবে রাখছেন কারণ এই পেঁয়াজ মূলত যখন এক মন থাকতো এখন এই মালটা শুকিয়ে ত্রিশ কেজি হয়েছে তো সব মিলে আপনি পটটা বেশি হয়েছে এখন যেটা হচ্ছে আল্লাহ রহমতে লাভ হচ্ছে কিছু না কিছু লাভ হচ্ছে মোটামুটি লাভ হইতেছে জি জি আচ্ছা আচ্ছা তো সামনে দাম বাড়তে পারে যদি আইপি না আসে আইপি না দিলে না দিলে বাড়ির অনুমতি বাড়ির পেঁয়াজের অনুমতি দেওয়া না হইলে আমার মনে হয় পেঁয়াজ সামনের সপ্তাহে আশি থেকে নব্বই টাকা হয়ে যাবে তাই না জি আশি থেকে নব্বই টাকা হইতে পারে আইপি না আসলে তো কৃষকরা কি এই যে বা ব্যাপারীরা তারা কি একটু দাম যখন বাড়ে ওই সময় কি আমদানি নিজের কম করে ভাই এটা এমনই ব্যবসা আমরা স্টক ব্যবসা এবং যারা আমরা যেসব চাষিদের হাতে আছে এরা সবাই শক্ত এরা দেখা যায় টাকা পয়সা আছে এবং ব্যবসার আশাই এরা রেখে দেয় যে আমি বেশি দাম বেশি দাম বেচবো এরকম অবস্থা এখন যেহেতু পেঁয়াজ দাম বাড়তেছে এরা বাড়তেছে আরো বাড়বে হুম আসলে তাই বাড়বে যদি বিদেশের পেঁয়াজ না আসে তাহলে অবশ্যই আরো দাম বাড়িয়ে যাবে এরা কেউ ঠকাতে পারবে না তো সে আসে এরাও মানে রেখে দেয় এটা সহজে বিক্রি করে না হুম যার দুন বাজারটা আমদানি কম হয় এবং বাজার বেড়ে যায় দিনের দিন দিনে পর দিন বাজার বেড়ে যায় হুম হুম এই অবস্থাটা তো ওই যে রশণের বাজারটা একভাবি আছে কিন্তু রশণের বাজারটা মোটামুটি একভাবি আছে রসুনের ব্যাপারীদের কি লস হয় বা যারা ইম্পোর্ট করে আমাদের হ্যাঁ রসুনে যারা জড়িত আছেন বর্তমান রসুনে লস হচ্ছে এখনো লস হচ্ছে এখনো লস হইতেছে জি জি ইম্পোর্টারদের এখনো এটা ভালো একটা अमाउंट লস হচ্ছে হুম লস হইতেছে আদাও খুব খারাপ অবস্থা খারাপ অবস্থা ছিল তো এখন বিগত চার পাঁচ দিন আদার যে অবস্থা সেই আদাটা একটু ঘুরে দাঁড়াইছে এখন হয়তো ব্যাপারীকে টাকটুক কিছু লাভ হবে

মাল আমাকে জানা মধ্যে বেশ কিছু মাল এখন আমাদের দেশে আছে তো সবই একজন প্রত্যেকটা মানুষের হাতে এগুলা এগুলা ধরুন আপনার হাতের কাছে এক হাজার মন আছে আমার কাছে পাঁচশো মন আছে আর একজনের কাছে দুশো মন আছে এরকমই যারা আছে করে এরা ব্যবসায়ী মানুষ সবাই তো আমি এদের দৃষ্টি করবো যে ভাই সব না রেখে একবারে তিন হাজার চার হাজার টাকা মন এগুলো না বিক্রি করে আপনার এখন যে অবস্থায় আছে মোটামুটি একটা লাভবান আছেন কিছু না কিছু লাভ হচ্ছে

কিন্তু যারা কিনে খাবে তাদের জন্য অনেক কষ্ট হবে কষ্ট হবে সেটা আপনি বেশি লাভ না করে আপনি সীমিত লাভের মধ্যে আপনি বেচাকেনা করেন আমাদের দেশের যাতে বাজারটা অস্বাভাবিক না হয়ে যায় এই সব অবস্থা তো আঙ্কেল অসংখ্য ধন্যবাদ আঙ্কেল অসংখ্য ধন্যবাদ আমি বিশেষ করে সরকারের দৃষ্টি আকর্ষণ করব এবং আমরা আমাদের এই মাঠ পর্যায়ে যা ভোক্তা অধিকার আছেন এদের জিজ্ঞাসার সঙ্গে আপনি অবশ্যই এগুলো পর্যালোচনা করে যাতে তাড়াতাড়ি বাড়ির অনুমতি দেওয়া যায় সেই ব্যবস্থা করেন তাহলে বাজারটা স্বাভাবিক থাকবে হুম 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 থ্যাংক ইউ আঙ্কেল তো অসংখ্য ধন্যবাদ আঙ্কেল ভালো থাকবেন আসসালামু আলাইকুম আসসালামাইকুম আসসালাম আলাইকুম আপনি ভালো থাকবেন আঙ্কেল আর আমাদের আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের